ময়ূর কীভাবে ভগবান শ্রীকৃষ্ণকে পেয়েছিলেন এবং রাধা নামের মহিমা কী ও রাধারানীর প্রিয় খাবার কী, তা জানবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথমত, ময়ূর কীভাবে ভগবান শ্রীকৃষ্ণকে পেয়েছিলেন এবং রাধা নামের মহিমা কী। গোকুলে একটা খুব সুন্দর ময়ূর বাস করত। সে প্রতিদিন শ্রীকৃষ্ণের ঘরের দ্বারে বসে গান গাইত। গানটি ছিল, মেরা কোই নেহি সাহারা বিনা তেরে গোপাল, সাওরিয়া মেরে মনওয়া সাওয়ারিয়া মেরে। এই গানটির বাংলা অর্থ হচ্ছে, তুমি ছাড়া আমার আর কোনো সাথী নেই গোপাল, তুমি আমার একমাত্র প্রিয় সঙ্গী গোপাল, একমাত্র প্রিয় সঙ্গী। গোপাল মানে ভগবান শ্রীকৃষ্ণ প্রতিদিন তার সামনে দিয়ে গোষ্ঠে যায়, কিন্তু কখনো ময়ূরের দিকে ফিরেও তাকায় না। এভাবে একদিন দুদিন এক বছর যায়, ময়ূর জল পর্যন্ত খায় না। একদিন এক ময়না পাখি এসে ময়ূরকে দেখে খুব দুঃখিত হয়। ময়না পাখি ময়ূরকে বর্ষণায় যাওয়ার পরামর্শ দেয় আর বলে, সেখানে রাধারানী অত্যন্ত কৃপালু। ময়ূর ময়না পাখির সাথে রাধারানীর বর্ষণায় যায়। ময়না পাখি বর্ষণায় পৌঁছেই রাধে রাধে বলতে থাকে, কিন্তু ময়ূর গোপাল গোপাল বলতে থাকে। আর গোপাল এই শব্দটি শ্রবণ মাত্রই রাধারানী তাড়াতাড়ি করে ঘর থেকে বের হয়ে আসেন। রাধারানী আদর করে ময়ূরকে বুকে জড়িয়ে ধরেন। ময়ূর বলে, রাধারানী যে করুণার সাগর তা প্রমাণিত হলো, অথচ শ্রীকৃষ্ণকে দেখো, আমি এক বছর ধরে তাকে ডেকেই চলেছি, এই এক বছরে শ্রীকৃষ্ণ আমাকে একটু জলও পান করালো না। তখন রাধারানী বললেন, ময়ূর তুমি এবার গোকুলে যাও, আর গোকুলে গিয়ে বলবে রাধে রাধে। ময়ূর রাধারানীর কথা মতো গোকুলে ফিরে রাধে রাধে বলতে লাগলো। যেই রাধারানীর নাম কৃষ্ণের কর্ণে প্রবেশ করলো, সঙ্গে সঙ্গে কৃষ্ণ দৌড়ে এসে বলল, হে ময়ূর, তুমি কোথা থেকে এসেছো? ময়ূর বলল, আমি এখন বর্ষণা থেকে এসেছি। গত এক বছর ধরে আমি গোকুলে তোমায় কত ডেকেছি, তুমি একটি বারের জন্যেও আমার সাড়া দাওনি। কৃষ্ণ দুঃখের সাথে বলল, ক্ষমা করো ময়ূর, আমি সারাদিন রাধা নাম স্মরণ করি, তাই তোমার ডাক আমার কানে প্রবেশ করেনি। কিন্তু আজ তুমি রাধা রাধা বললে, আজ আমি তোমার প্রতি অত্যন্ত কৃতজ্ঞ। আজ আমি তোমার পুচ্ছ আমার চূড়ায় ধারণ করলাম। যে আমাকে রাধা নাম শোনায় তার কাছে আমি বিক্রি হয়ে যাই, তাকে আমি আমার মস্তকে ধারণ করে রাখি। দ্বিতীয়ত, রাধারানীর প্রিয় খাবার কি? আচার্যদের মুখ থেকে শোনা যায় সবচেয়ে প্রিয় খাবার হলো কচুর ছড়া। রাভেল গ্রামে সেই গোপী বালিকাদের প্রিয় খাবার ছিল এটি। আপনারা ছড়া দিয়ে অনেক রেসিপি তৈরি করতে পারেন। এছাড়া মিষ্টি কুমড়ো দিয়ে সবজিও তার পছন্দ। ফলের মধ্যে তার প্রিয় ফল হলো আতা ফল এবং অন্যান্য তাজা ফল। উনি মিষ্টি জাতীয় খাবার খুব পছন্দ করেন, বিশেষ করে মালপোয়া রাধারানীর খুব প্রিয়।
পানীয় জাতীয়র মধ্যে লেবুর জল, নারকেলের জল, বাটার মিল্ক তার পছন্দ। দই বড়া, রায়তা, খেজুর, আপেল, ক্ষীর এবং বিভিন্ন বাদামের তৈরি খাবার তার পছন্দ। রাধারানী ধনেপাতা পছন্দ করেন না, বিশেষ করে এর ঘ্রাণটা পছন্দ নয়। শ্রীমতী রাধা ঠাকুরানী কৃষ্ণের প্রীতিবিধানের জন্য সুন্দর করে রান্না করে সেবা দিতেন। আমাদেরও সেই মনোভাব নিয়ে রাধারানীর চরণে আত্মসমর্পণ করে কৃষ্ণ সেবায় ব্রতী হওয়া উচিত। রাধারানী কোনো সাধারণ তত্ত্ব নয়, তিনি সর্বেশ্বরী, যার রূপে গুণে ভক্তিতে স্বয়ং গোলকপতি মোহিত। সেই রাধারানীর রূপ গুণের মহিমাকেই ব্যক্ত করিতে পারিবে। তিনি যে অচিন্ত্য গুণস্বরূপ পরমেশ্বরীম আখ্যায়তে। আচার্যপাদ শ্রী বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর বলেছেন, রাধারানীর শ্রীচরণে ছত্র, চক্র, ধ্বজ, পুষ্প, বলয়, পদ্ম, অঙ্কুশ, অর্ধচন্দ্ররথ, বেদী, কুণ্ডল, শঙ্খ ইত্যাদি চিহ্ন বিরাজিত, যা সাক্ষাৎ ভগবত স্বরূপা। সেই শ্রীচরণ অসংখ্য নিত্য মুক্ত দেবী দ্বারা সেবিত হয়েছে। সেই শ্রী রাধারানীকে আমি ভজনা করি। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ নিজে বলেছেন, রাধিকার রূপ গুণ আমার জীবাত চৈ। গোস্বামীগণের প্রাচীন এক লেখনী থেকে একটি ছোট্ট ঘটনা জানা যায়। তিনি অতীব ক্ষমাশীল, করুণারূপিণী, পরম সৌভাগ্য প্রদায়িনী, সর্বোপরি কৃষ্ণ প্রেম ভক্তিদায়িনী। তিনি কেবল অল্প কিছু ভালো সদ্গুণ দেখেই কৃপা করে দেন। অল্প সেবা অধিক মানে, এই তার গুণ। তবে অবশ্যই তিনি ছলকপট হৃদয়ে কৃপা করেন না। তার কৃপা সহজেই কৃষ্ণ প্রেম সাগরে ডুব দেওয়া যায়। তার শ্রীচরণ আশ্রয়েই মেলে পরম সুখের সন্ধান, যুগল ভজনে অধিকার তথা ব্রজে বাস করার সৌভাগ্য। রাধারানীর কৃপা আশিসে কত শত সাধু বৈষ্ণবগণ ব্রজের দিব্যলীলা অনুভব করেছেন। সিদ্ধ কৃষ্ণদাস, রামকৃষ্ণ পণ্ডিত, ভজন সিদ্ধ সখীচরণ মহারাজ আদি কত কত ভক্তগণ।